আগের ভিডিওতেই তোমাদেরকে বলেছি, ওই পুরী ঢুকেছিলাম মোটামুটি 12টা, 12:30টার দিকে। তারপর হোটেল খুঁজে স্নান টান করতে এই সমস্ততে আমাদের অনেকটা সময়ই পেরিয়ে যায়। এখন বাজে ওই বেলা 2:30টা মতো। তো যাচ্ছি আমরা, আর আমরা মনে মনে ঠিকই করে এসেছি 2-3টে দিন যদিনই থাকবো বেশ ভালো করে খাওয়া দাওয়া করব। চলে এসেছি 16 আনা বাঙালি। এই রেস্টুরেন্টটা আমাদের কলকাতারই বিখ্যাত এক নামকরা রেস্টুরেন্ট। তো এখানে আমরা প্রথমেই অর্ডার দিয়েছিলাম চিকেন চপ, কারণ মাছের অনেকগুলো পদই আর কি আমাদের মেন মেনুতে রয়েছে, তাই স্টার্টার হিসাবে ওরাই বললো আর কি যে এটা ভীষণ ভালো হবে। তো খেতে না দুর্দান্ত ছিল। তারপরেই আমরা ভাতের সাথে শুক্তো অর্ডার করেছিলাম। তো প্রথম পাতেই দিয়েছিল শুক্তো, আর সত্যি কথায় শুক্তোটা যেন অমৃত লাগছিল। তারপরে ছিল ঝুড়ো আলু ভাজা, সাথে মাছের মাথা দিয়ে মুগের ডাল। আর এই যে এই কম্বিনেশনটা আমার খুব পছন্দের। দেন ছিল এরকম চিংড়ি আর মালাইকারি আর কি চিংড়ির। তো শুধু চিংড়িতেই থেমে থাকা নয়, বাঙালি যখন আমরা তখন মাছ তো আমরা খাবই। ওদেরকে জিজ্ঞাসা করাতেই ওরা বলল যে পার্শে মাছটা বেশ ভালো হবে। তিনটে পার্শে মাছের ঝাল নিয়েছিলাম, আর একদম জাম্বো সাইজ ছিল আর সেই টেস্ট ছিল। আর ছেলে, আমার হাজব্যান্ড আর আমার ভাই তিনজনই নিয়েছিল ভেটকি মাছের ঝাল। ভেটকি মাছের পিসগুলোও না বেশ বড় বড় ছিল, জানো তো। আমিও একটু ভাগে পেয়েছিলাম, ছেলে শেষ করতে পারেনি বলে। আর শেষ পাতে ছিল এরকম আমের চাটনি, সাথে পাঁপড় আর অবশ্যই ফাও। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিও।